Hello everyone, good morning. আজ হলো 6ই জুন আর এখন বাজে 9:24।
ইয়ো
আর ও শুধুমাত্র মাথায় শ্যাম্পু করছে, কালকে করছিল কিন্তু আমি তেল মাখিয়ে দিয়েছিলাম। এখন মাথাটা ঝুঁকাও, মাথা ঝুঁকাও, এই দেখো মাথা এখনো ভিজা। এই যে শ্যাম্পু করছে, এবার যাচ্ছে চুল কাটতে। আসলে তেল, মাথায় তেল আছে তো, এই জন্য হচ্ছে যে চুলটা কাটা যাবে না।
don't insulting, ওকে? ঠিক আছে।
মাথা ভিজিয়ে যাচ্ছে এখন ই করতে, সরি কী করতে, চুল কাটতে যাচ্ছে। ঠিক আছে যা, ফোন নিয়ে যাবে তো? ঠিক আছে ধরো। This is my টাকলা হিরো।
এবার এটা তুমি দেখো ইউটিউবে কিছুতেই দিবে নি, আমি টাকলো হয়ে গেছি তাই জন্য।
কেন 100 বার দিব না? একটু হাত নাই,
তুমি এবার তার মানে সারাদিন শুধু আমার মাথায় হাত বুলাবে।
পিছনটা ঘুরো, পিছনটা ঘুরো। হ্যাঁ এতে পাশটা পুরো টাক, মাথা সোজা করো, ভালো দেখাচ্ছে, সুন্দর সুন্দর লাগছে, সুন্দর সুন্দর লাগছে, খেবলা খেবলা দেখাচ্ছে, খেবলা
তা না, ওটা ভালো মোটেই দেখায়নি। না না, ওটা তো ওই যে শ্যাম্পু করে গেছি না, চুলটা যে খোঁচা খোঁচা হয়ে আছে, তেল মাখিয়ে দিলে ঠিক হয়ে যাবে। তুমি আমাকে স্নান করে করতে না,
ভালো লাগছে। তুমি তো স্নান করে ফেলছো, শ্যাম্পু করে ফেলছো, আবার কতবার স্নান করবে?
আবার একবার করবো আমি।
ভালো লাগছে, খুব সুন্দর লাগছে না, খুব ভালো লাগছে, আমাকে অনেক ভালো লাগছে,
আর একটু ছোটো করলে কি ভালো হতো না? এটা ঠিক আছে। হ্যাঁ, তুমি হাত বুলাবে বলে তোমাকে ভালো লাগছে, আমি বুঝতেই পারছি।
ভালো লাগছে। আচ্ছা ইস, চুল আছে নাকি?
চলো আমারও রেডি হচ্ছে না।
তুমি
কোথায় যাবে বলে বেরিয়েছি এত সাজছ?
বল
মুখটা দারুণ সুন্দর লাগছে, পুরো চকচক করছে একেবারে, উইদাউট এনি ফিল্টার।
তাহলে ঘাম দিয়েছে, ঘাম দিয়েছে, ঘামে হাইলাইট হয়ে গেছে।
হ্যাঁ ভালো লাগছে না? না
না ভালো লাগছে, সুন্দর লাগছে। আমরা এখন মল যাচ্ছি আজকে। এ কী করতে মল যাচ্ছি আমরা?
সামান কিনতে।
সামান কিনতে মল যাচ্ছি। সুন্দর দেখাচ্ছে তোমাকে, নাইস, ভেরি গুড। টাকলু টাকলু, এবার থেকে টাকলু বলেই ডাকবো, আর তোমরা সবাই বলবে টাকলু। লুক চেঞ্জ, জামা বদল। চলো এবার যাই। আচ্ছা ধরো ব্যাগ, টাকা, আর এই যে এখানে ব্যাগ নিবে তো না?
টাকাটা টাকাটা দাও
এখনো ব্যাগ যাই?
আর একটা ব্যাগ চাই,
কোন ব্যাগটা নিবে?
তুমি বলো।
কোনটা নিয়ে বলো? এই লাইলনটা
নাইলনটাই নেই, নাইলনটা হাতে কি লাগে না?
না, নিচেরটা নেওয়া নিলে নিচেরটাই নেই তাহলে অনেক জিনিস ধরবে।
যেটা হোক সেটা দিলেই হবে। ঠিক।
তুমি কাম ডুড।
এরা ছেড়ে দিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ কেন কেন কী করে জানলে তুমি?
ফাঁকা আছে। দেখো না জানলার সামনে
ও কেন দুদিন থেকে এখানে চলে গেলে এরা?
বসাই নিয়েছে মনে হচ্ছে।
চলো, ভালোই হয়েছে।
তো দেখলেই এই রুমে যে ব্যাচেলার ছেলেগুলো ছিল তারা সবাই রুম ছেড়ে দিয়েছে। তো যাই হোক, আমরা দুজনে ভাবছি এবারে ওই রুমে যেন একটা ফ্যামিলি আসে আর তারা যেন আবার বাঙালি হয়। তো যাই হোক, দেখো আমি আবার রুমের দিকে ফিরে আসছি। কেন জানো? এই দেখো আমি দেখতে আসছি চাবিটা ঠিক করে দেয়া হয়েছে কিনা। ওই দেখো ও দাঁড়িয়ে রয়েছে, আমাকে বলছে তুমি যাও দেখে এসো যে চাবিটা ঠিক করে দেওয়া হলো কিনা। তো যাই হোক, এই যে মল থেকে ফিরে চলে আসছি, আর সেখানে ভিডিও কিছু করিনি। আর জানো তো বাইরে খুব রোদ, বৃষ্টি হচ্ছে না, আমি পুরো ঘেমে গেছি একদম এইসব আনতে আনতে।
তোমাকে আমি প্রতিটা পড়ে পড়ে শোনাবো, তুমি মাখাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
আজ তো ये অ্যাপ্লাই হোগা ইসকে মুখ পর। প্রথমে আমরা এক্সপেরিমেন্ট করব, এর মুখে আগে এক্সপেরিমেন্ট করব, যদি দেখি ভালো তাহলে আমি লাগাবো, আর যদি দেখি হনুমান হয়ে গেছে তাহলে আমি আর লাগাবো নি। বুঝলি বুঝলি?
শোনো। হুম
চলো দেখা যাক, আমরাও দেখি ফর্সা কতটা হয়, তোমরাও দেখো কতটা ফর্সা হয়।
হুম।
স্টেপ ওয়ান বলো, স্টেপ ওয়ান।
এখানে বলেছে massage the cleansing milk all over your face and neck, gently wipe off with damp cotton. আচ্ছা, মুখে ভালো করে অ্যাপ্লাই করার পর ভিজে কটন দিয়ে সাফ করতে বলছে।
আচ্ছা
ওকে,
আচ্ছা ঠিক আছে, এবার আমি দেখাই this one. তো এটা কি সেটা তো তোমরা বুঝতেই পারছো, ওই যে তোমাদেরকে বলেছিলাম না যখন এই ফেসিয়াল কিটটা ইউজ করব তোমাদেরকে দেখাবো। তো যাই হোক, 6টা স্টেপ রয়েছে, সেটাই আমি এখন একটা একটা করে অ্যাপ্লাই করছি। তোমাদেরকে তো বললাম আর কি, প্রত্যেকটা প্রোডাক্ট আগে ওকে ইউজ করিয়েছি, তারপর আমি করেছি। ফর্সা হয়েছে দেখি,
দারুণ হয়েছে। যদি এটা বৃথা যায় তোমাকে আমি দোষ দেবো। ধরো আচ্ছা, step 2।
এটা কেমন? আচ্ছা পড়ো।
Step 2, apply evenly on wet face and neck, then massage gently in circulation motion. এসে এসে অ্যাবাউট 3-4 মিনিট এন্ড রিজন আউট।
হুম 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 হ্যাঁ বুঝতে পারছি,
আবার 3-4 মিনিট পর মুছে দিতে হবে।
মানে স্ক্রাব তো ওটা,
হুম
অসুবিধা হলে বলবে। হ্যাঁ
হুম। এটা সুন্দর হয়েছে। এই সপ্তাহে আমার হচ্ছে, পরের সপ্তাহে তোমার উপর অ্যাপ্লাই করবে।
আচ্ছা ঠিক আছে, আগে দেখা যাক তুমি কি হনুমান হও না মানুষই থাকো, তারপর তো ঠিক আছে।
হয়েছে হয়েছে শোনো।
ঠিক আছে,
হুম।
ফর্সা ফর্সা বলো, ইনসাল্ট বলো।
You are insulting me, Nana.
মোছা হয়ে গেছে ভালো করে?
হুম।
হয়নি মোছা? হ্যাঁ কোথায় বাকি আছে? এটা এত ভালো লাগছে, পুরো তেল তেল করছে একদম। এই কেমন লাগছে এবার?
ওটা কেমন লাগছে?
ওয়াও গুড।
কিছু হয়েছে আদৌ?
কি করে বলবো, this is hair oil, টাক পে লাগানা হোগা।
হুম।
তো তোমার টাক দেখা যাচ্ছে।
হুম।
কি হলো, লড়ছো কেন?
ঘুম পাচ্ছে, ম্যাসেজ করতে চাই তো ঘুম ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? আচ্ছা, তো যখন ঘুম পাবে ম্যাসাজ করবে, হয়ে যাবে। এই বেশি তেল নিয়ে নিয়েছি, চুল তো নয়।
হুম হুম হুম
উঠো উঠো, চিরুনি চাইনি, উঠো না, উঠো, খেয়ে দিয়ে ঘুমাবে।
হুম হুম।
চলো না, হাত মুখ তুলছি। তো ফেসিয়াল কিটটার মধ্যে 6টা স্টেপ ছিল, আমি সবগুলোই অ্যাপ্লাই করেছি। একটা ছিল cleansing milk, face scrub, serum ছিল, আর ছিল ক্রিম, ফেস প্যাক, আর ছিল জেল। সবগুলোই আমি অ্যাপ্লাই করেছিলাম। আর আরেকটা জিনিস, ও কেন এমন চুল কেটেছে দেখেছো? ওর মাথায় পুরো চুলগুলো সব উঠে গেছে, তোমরা তো দেখতেই পেলে, আমি এতক্ষণ ধরে দেখালাম আর কি। ও আমাকে বলেছিল চুলগুলো আমি সব ছোটো ছোটো করে কেটে আসি, তারপর ওই তেলটা ইউজ করব, দেখি কোনো কাজে দেয় কিনা। আর আমার চুলেরও এই একই অবস্থা, শুধুমাত্র আমার চুল বড় তাই কিছু বোঝা যাচ্ছে না। তো যাই হোক, কালকে মাংস হয়েছিল তাই আজকে একটু সেদ্ধ দিয়েই ভাত খাচ্ছি।
ওটা একটা কথা বলবো, শোনো না, দেখো না, দাঁড়া দাঁড়া দাদা, না আমরা ঘর মালিককে যদি বলি যে ওই রুমে আমরা একদিনের জন্য শিফট করতেছি, আর হচ্ছে যে একটু প্রেস কন্ট্রোল করে দিতে, পাশাপাশি রুমটা আছে না, তার আগে যদি ফ্যামিলি চলে আসে তাড়াতাড়ি বলবে প্লিজ।
ঠিক আছে, আমি বলছি। হুম
হ্যাঁ, করার দরকার আছে না নেই বলো?
হুম।
সুবিধা না, আমরা অন্য কোথাও যেতে হচ্ছে না, দেখো পাশের রুমটা খালি যেহেতু, বলবে মনে করে। হ্যাঁ, কালকে মাংস খেয়েছি আর আজকে কি খাচ্ছি? Thums Up. দেখো আমার মতো স্ট্র দিয়ে খাচ্ছে,
পুরা ডিপ ফ্রিজ থেকে বের করে আনছি, মানে ফ্রিজের আমি দেইনি, প্রচুর ঠান্ডা।
এই জন্য এত ঠান্ডা। চলো চলো এবার দাও, এবার তুমি যেটা দিবে বলছে দাও, না আগে ফেনাটা মরে যাক। হ্যাঁ,
হুম। কোনটা ভালো কোনটা খারাপ।
একটা আমরা জিনিস করে খাবো। এই পড়ে যাচ্ছে।
তোমার গ্লাসের ডেপথ ছোট, ও আচ্ছা উঠে যাচ্ছে।
এই ফেনাটার জন্য।
না মরে যাবে, নরম করলে আরো বেশি হবে। এটা দিলে কোনো বিক্রি হবে না তো?
যদি কিছু হয়ে যায়, পেটে যদি টকবক করে ফুটে, বলো না।
জানি সেটাই তোমারটা, তোমার অনেক দিয়ে দিচ্ছি বাবা। তাহলে এত ঘুম হবে আর খেতে পারবো না, থাকবো ওইখানে। তোমারটা অনেকটা পড়ে গেছে শোনা, যদি নোংরা হয়ে যায় আমাকে তুমি কিছু বলবে।
ঠিক আছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাই হাই, কি হচ্ছে?
এই গেল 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 খেলিয়ে ওটা ওরকম হচ্ছে, জিরো তৈরি হচ্ছে।
আমারটাও করে দাও, তোমারটা সুন্দর করে করছো।
ছাড় ছাড় মুখে করে দিচ্ছি।
কি লাগছে?
জলজিরার কোনো টেস্টই নাই, আরো দিতে হবে।
আরো দিতে হবে? চলো সেটা কোথায়?
2 মিনিট 2 মিনিট তোমার কমাও কমাও না, ঠিক আছে।
আচ্ছা, আমারটা কি কমাবো বলতে কি কমাবো?
আমি বলছিলাম এটা একটু
আচ্ছা কিছু বোঝাই যায়নি।
সেটাই তো বলছি।
তো বুঝতে পারছো আমরা কি করছি? আমরা থামস আপে জলজিরা দিয়ে খাচ্ছি। আসলে কি জানো তো, জলজিরা তো আনাই ছিল, আর আমাদেরকে না একটু জিরু খেতে ইচ্ছে করছিল, আর জিরু তো পাওয়া যায় না বড় বোতল, তাই এই ব্যবস্থা।
কত গুঁড়া, এটা গুঁড়া না, এটা হচ্ছে কুঁড়া, যেটাকে গরুকে খেতে দেওয়া হয় সেটাই।
বলবো জলজিরার গুঁড়া।
না না, এটা কুঁড়া। এই যে গরু খাচ্ছে কুঁড়া,
হুম হুম।
জলে দিয়ে কুঁড়া খাচ্ছে। क्या कर दिया, देखो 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 क्या कर डाला। ইস, আমি এটা দিয়ে দাঁড়া দাঁড়া দাঁড়া, পুরা নোংরা করে ফেললে। ঠিক জানি, ধরো।
ফেনাটা পড়েনি একটু শোনা। এটা শক্ত মাছ।
না, আমি এতটা খেতে পারবো না, আমার গলাটা কেমন হচ্ছে।
ঠিক আছে।
গোড়াটা দিয়ে দিচ্ছ?
হুম। সত্যি এত অনেক গুঁড়া থাকে, আমরা জীবনে খেয়াল করিনি বলে তাই জানতে পারি।
কিন্তু আমি জানি তো প্রথম থেকে যে এত গুঁড়া থাকে বলে, কিন্তু এটা কি গুঁড়াটা কি ওটা আমি জানি না।
বেবি আমরা যেরকম মিক্সচার তৈরি করছি না, একটু জিরা একটু
হ্যাঁ বুঝতে, আচ্ছা হ্যাঁ জিরা হতে পারে, হ্যাঁ জিরা ধনা এইসব, একটু খড় একটু ধুলা,
ধনা, একদম পুরা কি পিওর আছে, একটু খড় একটু ধুলা একটু হচ্ছে যে গাছের ছাল।
আচ্ছা একটু মাটি। এই আস্তে আস্তে
এবার টেস্ট পাবো এটা গোটাটা দিলে।
দে আমাকে এটা দাও তোমারটা।
যদি বোতলের ছিপি গুলায় পালিয়ে যায় বন্ধুদের গুলির মতো। বহুটা পড়েছে না, কত অর্ধেকটা ফেলে দিয়েছি বলো।
না না একটু করছে, সাবধানে করবে। হ্যাঁ
হুম।
এবার ঝাঁকাবো, চলো ঝাঁকাও প্লিজ ঝাঁকাও। এটা মকটেল তৈরি হচ্ছে।
দেখবে এক্ষুনি এটা খুলবো একদম।
দেখে সত্যি সত্যি মনে হচ্ছে গরুকে কুড়া জল দেওয়া হয়েছে।
তো থামস আপটা তো দুজনে খুব মজা করে খেলাম, আর এখন দুজনে বসে একটু গল্প করছি, আর যেই পোশাকগুলো পরে মলে গিয়েছিলাম সেগুলো গুছিয়ে রাখছি। আর তারপরে না ও ঘুমিয়ে গেছিলো, আর আমি কি করছি দেখো, পুরো রান্নাঘরটার একটু makeover করার চেষ্টা করছি। আসলে পুরো চারদিকটা পুরো ব্লক হয়েছিল, দেখতে খুব খারাপ লাগতো, তাই আমি ভেবেছি সব কিছুকে এক সাইড করে দেবো আর কি। তো দেখো এই দিকটা পুরো ফাঁকা করে দিয়েছি আর কি। তো সব জিনিসপত্র দেখো ওই দিকে রেখেছি, ওদিকটা একটু কেমন লাগছে কিন্তু ভালো হয়েছে আর কি, একদিকটা পরিষ্কার হয়ে গেছে।
আস্তে বাবা আস্তে, আমার সাথেও সবসময় ওরকম হয় জানো।
ছিঁড়ে ফিরে হায় হায় গরিবের হেডফোন গো, ছিঁড়ে ফিরে গেল না তো তার কে
সেটাই, একটা কানে আমি গান শুনি, আর এখন ওটা চার্জ হবে না।
হ্যাঁ
আর এই যে টাক ঢাকা দেওয়ার জন্য টুপি পরছে, এই যে এখন চকলেট খাওয়ার জন্য টাকা চুরি করছে।
টাকা চুরি করতেছে। চকলেট নয়, বুমার কিনি, বুমার, বিগ বাবুল, বিগ বাবুল, বিগ বাবুল।
হ্যাঁ, কি কিনা? বিগ বাবুল, আচ্ছা।
এ বাবা, এ আবার কি?
কি হলো?
ওই আজকে শুক্রবার শোনা, আমি জুতা টুতা তুলে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
তো ও এখন ডিউটিতে বেরোচ্ছে, আর এদিকে রাস্তার অবস্থা দেখো, রাস্তাতে কেমন ট্রাফিক, গাড়িগুলো তো একটু এগোচ্ছেই না। ও যখন ডিউটিতে পৌঁছাবে তখন রাত 8টা 9টা বেজেই যাবে অলরেডি। তো যাই হোক, জানো তো ওর কোম্পানির যে ড্রেসটা, ইউনিফর্মটা, ওটা পরে যেতে হয়, না হলে একটু চেঁচামেচি করে, কিন্তু ওটা এত খারাপ হয়ে গেছে, দেখতে খুব খারাপ লাগতো আর কি।
লুক চেঞ্জ। চলো এবার হচ্ছে কর্নেল
ডগি ক্লিন, ডগিটা বলাই যাবে না।
ভালো লাগছে।
তুমি ন্যাড়া হয়েছে বলে বোঝা যাচ্ছে না?
বোঝা যাবে নি?
সাইড দিকে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, না বোঝা যায়নি।
ঠিক আছে, দাও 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 দাও, ব্যাগ দাও।
দেখি পেছন ঘুরো, পেছন ঘুরো।
শোনা, বিকাশ আসবে, বিকাশ আমাদেরকে নিতে আসবে। বিকাশ, তুমি দরজা লাগাও, সাবধানে থাকো শোনা। হ্যাঁ, মাস্ক তোমাকে দিই, চাবি আমার কাছে আছে, পেন টেন সব আমার কাছে আছে, ঠিক আছে, ফোন আমার কাছে আছে, হেডফোন দিয়ে দিয়েছো তুমি, ঠিক আছে, লাগিয়ে দাও। আসতেছি, সাবধানে থাকবে, গুড দরজা জানলা সব বন্ধ করে রাখবো, অসুবিধা হলে আমাকে ফোন করবে যখন হোক, হ্যাঁ, ফোন আমি পকেটেই রাখবো।
সাবধানে যাইও। তুমি আমাকে ফোন করবে? হ্যাঁ, হ্যাঁ ঠিক আছে।
আমি খেতে গেলে তো ফোন করবে।
তো যাই হোক, ও তো ডিউটিতে চলে গেল, আর আমার এখন মনে পড়ছে যে আমি তো ধূপ দেবো না, আর ওকে আমি বলতেই ভুলে গেছি আজকে আর ঠাকুরকে ধূপ দেওয়া হবে না। আর কি জানো তো, অনেক দিন পর আজকে ওর ফোনটাতে রিচার্জ করেছে আর কি। তো আমি আজকে না একটু হ্যাপি আর কি, নিশ্চিন্ত যে যখন কোনো অসুবিধে, মানে আমার তেমন কোনো অসুবিধে হয় না আর কি, মানে মাঝে মধ্যে ফোন করে আর কি খোঁজখবর নিতে পারবো আর কি, ও ঠিকঠাক আছে কি না। তো যাই হোক, ওর কিছু পোশাক আশাক ছিল, সেগুলো ছাড়াতে হবে। সকালে ছাড়ানো হয়নি, এমনিতে সময় হচ্ছিল না। আর এখন ছাড়ালে একদিকে সুবিধে যে 7:30টার সময় জলটা ছাড়বে, তখন আমি পোশাকগুলো ধুতে পারবো আর কি, এটা সুবিধে আর কি, জল তুলে তুলে ধুতে হবে না। আরেকটা জিনিস এখানে কি হয়েছে জানো তো, আমি যখন স্নানের পোশাক মিলতে গেছিলাম ওই দুয়ারটাতে, তখন না কান্নার আওয়াজ পাচ্ছিলাম, ভাবলাম কার কি হলো নাকি। তো তারপর দেখলাম তিনতলা থেকে অনেক মানুষজন নিচে নেমে আসছে আর কি, মেয়ে লোক সবাই নেমে আসছে। তো তখন বুঝতে পারিনি, তো আমার মিস্টার নিচে গেছিলো, পরে ও এসে আমাকে বলল যে তিনতলায় একজন থাকতো, তার আর কি হার্ট অ্যাটাক হয়ে গেছিলো, তো সে না মারা গেছে আর কি। তো এই জন্য সবাই আর কি কান্নাকাটি করছিল। মানুষের জীবনটা কেমন দেখো, এই ভালো তো এই মন্দ, কখন কার কি হয়ে যায় কেউ বলতেই পারে না। তো যাই হোক, এখন সন্ধে হয়ে গেছে, আর আমি কাঁচা ছোলা দিয়ে অল্প করে মুড়ি খেয়ে নিয়েছি, আর জলটাও ছেড়ে দিয়েছে। আমি সমস্ত পোশাক ধুয়ে নিয়েছি আর ড্রামেও জল ভরে নিয়েছি, আর পোশাকগুলো এখন বেসিনের কাছেই রেখে দিচ্ছি জল ঝরানোর জন্য, এখন আর দরজা খুলে বাইরে বেরোবো না। তো যাই হোক, এই যে ভাতটাও বসিয়ে দিলাম, আছে আলু আর ডিম সেদ্ধ, একটা দুপুরের আলু সেদ্ধ হয়নি সেটাও দিয়ে দিয়েছি। তো যাই হোক, এটা হলো পরের দিন সকালের ভিডিও।
তো কাল সারাদিন এইসব কিছু গোছানোর মতো সময়ই পাইনি, তো আজকে সকালে লেগেছি এগুলো গোছানোর জন্য। তো কি কি এনেছি সেগুলো আগে বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। 2 ব্যাগ ভর্তি করে জিনিস এনেছি, এত ভারী জানো তো, একবার আমি নিচ্ছি একবার ও নিচ্ছে, মানে এভাবে নিয়ে আসছিলাম আর কি, এত ভারী। তো দাঁড়াও আগে বের করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো কেমন সুন্দর করে সাজিয়েছি। দাঁড়াও এবার তোমাদেরকে বলছি কি কি রয়েছে। এখানে রয়েছে 2 প্যাকেট ম্যাগি, যেটা আমার মিস্টারের জন্য, 2 প্যাকেট রিফাইন্ড তেল, আর 2 রকম ডাল রয়েছে। একটা রয়েছে উড়িদ ডাল আর একটা রয়েছে মুগ ডাল, আমার ঠিক জানা নেই, আমি ভুলে গেছি। 1 প্যাকেট চিনি, ভীম, হ্যান্ড ওয়াশ, কোলগেট, আর এই দুটো না বিরিয়ানির রং, একটা অরেঞ্জ আর একটা গ্রিন। ইনো রয়েছে, নুন রয়েছে, আর একটা বিরিয়ানি মশলা, দারুচিনি, আর একটা হুইল সাবান, আর ওটা তো ক্লিপ রয়েছে, আর এটা ওই পোশাক ছাড়ানোর ব্রাশ, মুড়ি রয়েছে 1 কেজি, হুইল আর মিছরি, আর ওখানে হচ্ছে যে 1 কেজি বাসমতি চাল, এটা 5 কেজি আটা আর 5 কেজি চাল, ভাতের চাল আর কি। তো এই হলো জিনিসপত্র, সব কিছু মোটামুটি তোমাদেরকে বলে দিলাম। তো যাই হোক, সব জিনিসপত্র তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারেই হলো সব থেকে বড় কাজ যে আমি এত কিছু কোথায় রাখবো। আর এখন দেখছি দুটো চাল একই কিনা, তাহলে আমি একবারে ঢেলে ফেলবো, কিন্তু দেখছি চাল দুটো আলাদা, তাই এখন সেটা না শেষ হলে এটা ঢালা যাবে না। আর এখন মুড়িটা ডিবার মধ্যে ঢেলে নিচ্ছি। আর জানো তো কালকে আমার মিস্টার বলেছিল যে মুড়ির প্যাকেটটা ফুটো রয়েছে, তুমি তাড়াতাড়ি ডিবার মধ্যে ঢেলে নেবে, নাহলে সেঁতিয়ে যাবে। কিন্তু দেখছি ফুটো মনে হয় রয়েছে কিনা বুঝতে পারছি না, কিন্তু মুড়িগুলো ভালো রয়েছে আর কি, সেঁতায়নি। তো যাই হোক, একটা কাজ হলো, এবার আটা ঢালতে হবে। আর এটা তো 5 কেজি আটা রয়েছে, কিন্তু 5 কেজি আটা না এই ডিবার মধ্যে ধরে না আর কি, পুরোটা ধরে না, ওই প্যাকেটের মধ্যে কিছুটা রেখে দিতে হয়। তো এই যে এতটাই মোটামুটি ধরে, বাকিটা তো প্যাকেটের মধ্যে রেখে দিই। আগে প্যাকেটটা শেষ করব, তারপর এই ডিবাতে হাত দেবো। আর এই যে সব কিছু রেখে দিলাম। আর এখন প্রত্যেকটাতে আমি একটা করে পোশাক পরিয়ে দিচ্ছি আর কি, মানে একটা চিক ঢেকে দিচ্ছি। তো মুড়ি আর আটার ব্যবস্থা তো হলো, এবার অন্যান্য জিনিসগুলো রাখতে হবে। আর আমি সব জিনিসপত্র এই কার্ডবোর্ডের বক্সের মধ্যেই রাখি, এটা হলো আমার স্টোরেজ আর কি। আমার যখন কিছু শেষ হয়ে যায় তখন আমি এখান থেকে নিয়ে নিয়ে কাজ করি আর কি। তো এই যে ম্যাগিটাও রেখে দিলাম ওর মধ্যে। এই কাঠ বক্স না এখনও রয়েছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এখন এটা ঢেকে দিই। আর এর উপরে আমি রাখি দেখো ওই রুটি বেলা যে চাকটা, ওটা রেখে দিই। আর এই ডিবাটাতে এক্ষুনি আমি আটা ভরলাম, আর এই উপরেরটাতে আরও ছোটোখাটো অনেক জিনিসপত্র রয়েছে। আর দেখো সবেতেই আমি একটা করে পলি আটকে দিই। এই দেখো এটাতেও আটকে দিয়েছি। আর এটাতে কি রয়েছে জানো তো, এটাতে মিক্সচার রয়েছে। তো যাই হোক, এই দেখো আরও একটা কার্ডবোর্ডের বক্স। তো এটাতে তো কুকার ছিল, আর তার উপরে আরও একটা। কতগুলো বক্স দেখেছো? মোটামুটি একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যেমন পারি আর কি। তো যাই হোক, আজ ভিডিও কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।